রফিক সাহেব তার সম্পত্তির শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করলেন, বাকি সম্পত্তির শূন্য দশমিক চার পাঁচ অংশ পুত্রকে ও শূন্য দশমিক দুই অংশ কন্যাকে দেওয়ার পর তিনি দেখলেন যে অবশিষ্ট সম্পত্তি চার লাখ বিশ হাজার। তাহলে আমরা কত এখানে অ্যান্সার করি, তাহলে এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এটাকে আমরা কত অ্যান্সার করি, কত অ্যান্সার করলে সতেরো দশমিক এভাবে লিখি সমান, এটা সমান যদি এভাবে লিখি তাহলে এই এক ভাগের এই সতেরো দশমিক এক পাঁচ একই কথা আসে, বা এটাকে যদি আমরা এই এক ভাগের এই সতেরো দশমিক এক পাঁচ লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করি তাহলে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। এটাকে যদি একশো দ্বারা গুণ করি তাহলে দশমিক বিন্দুতে উঠে যাবে, এটাকেও একশো দ্বারা গুণ করি তাহলে আসে আমরা পাই এখানে এই একশো ভাগের এই দশমিক বিন্দু দুই ঘর পরে গেলে এটা হয়ে যাবে সতেরো এক হাজার সাতশো পনেরো। তাহলে এটাকে আমরা ছোট করি, তাহলে একশোকে যদি আমরা আগে কাটি এটা চার, আমরা এটা পাঁচ দিয়ে কাটা যাবে যেহেতু পাঁচ একস্থানীয় অঙ্ক আছে, পাঁচ বিশ একশো, আর এটাকে কাটলে আসে আমরা পাই তিন পাঁচা পনেরো, তিন সাতে একুশ, পাঁচ একে পাঁচ, তিনশো একাত্তর। তাহলে এটা সমান আমরা পাই তাহলে বিশ ভাগের তিনশো একাত্তর, এই তিনশো একাত্তর, তাহলে এটাই সাধারণ ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশিত হলো। এরপরে আমরা খতে যদি যাই, খতে বলা হয়েছে যে এই স্ত্রী পুত্র ও কন্যা কত অংশ সম্পত্তি পেল। তাহলে স্ত্রী কত অংশ পেল, মোট সম্পত্তির, আমাদের রফিক সাহেবের যে সম্পত্তি ছিল আমরা মোট সম্পত্তির এই সম্পত্তি বলা হয়েছে তার সম্পত্তির এক দশমিক শূন্য দশমিক এক দুই পাঁচ স্ত্রীকে দান করলেন। তাহলে স্ত্রী পেল মোট সম্পত্তি এর এত অংশ। আমরা এই এটাকে যে দশমিক সংখ্যা যুক্ত সংখ্যাকে ভগ্নাংশ বলতে পারি। তাহলে আগে আমরা মনে করি, আমরা খতে অ্যান্সার করি যে রফিক সাহেবের মোট সম্পত্তি এক, আমরা যদি ধরি এক, তাহলে রফিক সাহেবের সম্পত্তির সমান এই এক, তাহলে এই এক এর এত অংশ দিয়েছে, তাহলে স্ত্রী পেলেও, তাহলে তাহলে স্ত্রীকে দান করলেন, দান করলেন, স্ত্রীকে দান করলেন, স্ত্রীকে এর সমান হবে এই এক, আমরা যে সম্পূর্ণ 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 এর এক এর আমরা এটাকে যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে এটা হবে, শুধু দশমিক আকারে লিখি তাহলে শূন্য দশমিক এই অংশটুকু দান করলেন, তাহলে শূন্য দশমিক এক দুই পাঁচ এটা গুণ করে হয়ে যাবে এত অংশ, তিনি এই এত অংশ দান করলেন। তাহলে এটাকে আমরা এক দ্বারা গুণ করলে এটাই আসবে, বা এটাকে যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে এটাই আসবে, তাহলে আসবে শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ তিনি স্ত্রীকে দান করলেন এটা। তাহলে এরপরে বলেছে এই বাকি সম্পত্তির, বাকি সম্পত্তির আমরা যদি দেখি এখানে যে বাকি সম্পত্তির তিনি এই শূন্য দশমিক পাঁচ অংশ ছেলেকে দান করলেন, পুত্রকে। তাহলে পুত্রকে তাহলে বাকি সম্পত্তি আমরা বের করতে হবে, তাহলে বাকি সম্পত্তির এত অংশ, তাহলে কত অংশ দান করলে সেটা আমরা পেয়ে যাব। তাহলে বাকি সম্পত্তি রইল, বাকি সম্পত্তির পরিমাণ আমরা লিখি যে বাকি সম্পত্তি রইল, সম্পত্তি রইল সমান আসবে এই এক থেকে বিয়োগ করব, এক বিয়োগ স্ত্রীকে দান করার পর স্ত্রীকে দান করলেন কত, শূন্য দশমিক এক দুই পাঁচ এত অংশ, এত অংশ সমান রইল। আমরা বিয়োগ করি, তাহলে সেটা যদি এক থেকে বিয়োগ করি তাহলে আমরা পাবো এক বিয়োগ শূন্য দশমিক এক দুই পাঁচ, তাহলে আসে শূন্য দশমিক আট সাত পাঁচ, তাহলে আসে শূন্য দশমিক শূন্য আট সাত পাঁচ এত অংশ সম্পত্তি রইল। তাহলে এই সম্পত্তির শূন্য দশমিক চার পাঁচ পুত্রকে দান করলাম, তাহলে পুত্র পেল, তাহলে পুত্র পেল, আমরা লিখি তাহলে পুত্র পেল, পুত্র পেল, পুত্র কত অংশটুকু সম্পত্তি পেল, পুত্র পেল, পেল সম্পত্তি এই এত এর আমরা যদি দেখি এই শূন্য দশমিক আট সাত পাঁচ এর কত অংশ, আমরা এই শূন্য দশমিক চার পাঁচ এত অংশ আমরা তাহলে এর মানে গুণ, আমরা গুণ করে নিই দশমিক চার পাঁচ, তাহলে আসে তিন নয় তিন সাত পাঁচ, তাহলে তিন দশমিক শূন্য দশমিক শূন্য তিন, আমরা দেখি তিন নয় তিন সাত, তিন নয় তিন সাত পাঁচ এত অংশ কে পেল, পুত্র। তারপরে কন্যা পেল, এই সম্পত্তিরই আমরা যে বাকি সম্পত্তি রয়েছে সেটার দুই ভাগের দশমিক দুই পাঁচ অংশ, তাহলে কন্যা পেল এইটা, তাহলে কন্যা কতটুকু পেল, তাহলে বাকি সম্পত্তির, তাহলে বাকি সম্পত্তির দুই দশমিক দুই পাঁচ অংশ, তাহলে কন্যা পেল, আমরা পেল কন্যা পেল, আমরা এই মোট সম্পত্তি যে বাকি সম্পত্তি রয়েছে শূন্য দশমিক আট সাত পাঁচ এর কত অংশ, দশমিক শূন্য দুই পাঁচ এত অংশ বা এটা এত অংশ, এত অংশ। তাহলে মোট দান করলেন আমরা এই সম্পত্তি দেওয়ার পর, তাহলে আমরা লিখতে পারি তাহলে স্ত্রী পুত্র ও কন্যা পেল, সবগুলো যোগ করব, তাহলে স্ত্রী পুত্র ও কন্যা পেল, পেল সমান হবে, তাহলে স্ত্রী পেল কত অংশ, আমরা যেটা দেখেছি ওনাকে দেওয়া হয়েছিল শূন্য দশমিক এক দুই পাঁচ এত অংশ, যোগ পুত্র পেল, পুত্র যেটা পেল শূন্য দশমিক তিন নয় তিন সাত পাঁচ যোগ কন্যা পেল শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ এত অংশ।
সমান আমরা পাই সবগুলো যোগ করলে যেটা আসে, আমরা নিচে নিচে ভগ্নাংশ বরাবর রেখে রেখে আমরা যোগ করতে পারি, তাহলে এটাকে আমরা এভাবে যোগ করতে পারি, যোগ দশমিক তিন নয় তিন সাত পাঁচ যোগ দশমিক এক দুই পাঁচ, তাহলে আসে সাত তিন সাত পাঁচ এটা, তাহলে দশমিক শূন্য সাত তিন সাত পাঁচ এত অংশ তিনি স্ত্রী পুত্র ও কন্যাকে দিলেন। তাহলে বাকি যেটা রইল সেটা আমরা বের করবো, সেটাই তার সম্পত্তি রইল। তার সম্পত্তির মূল্য হচ্ছে চার লাখ বিশ হাজার হইলে মোট সম্পত্তির মূল্য কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। আমরা দেখি, তাহলে তিনি দান করার পর স্ত্রী কন্যা পুত্র ফেলে যে অংশ সেটা বের করলাম খতে। এরপর বলা হয়েছে অবশিষ্ট সম্পত্তির মূল্য হচ্ছে কত, চার লাখ বিশ হাজার টাকা। অবশিষ্ট সম্পত্তি আমরা কিভাবে এক থেকে যদি আমরা স্ত্রী কন্যা পুত্র ফেলে সেটা বিয়োগ দিয়ে দিলে আমরা পেয়ে যাব রফিক সাহেবের অবশিষ্ট সম্পত্তির মূল্য চার লাখ বিশ হাজার। তাহলে সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা অবশিষ্ট রইল, তাহলে আমরা গতে অ্যান্সার করি যে অবশিষ্ট সম্পত্তি রইল বা বাকি সম্পত্তি রইল, এই এক থেকে বিয়োগ করব, মোট সম্পূর্ণ সম্পত্তিটা কত এক, তাহলে এক বিয়োগ আমরা প্রথমে বলেছিলাম যে রফিক সাহেব সম্পত্তি সম্পূর্ণটা এক, এক বিয়োগ আমরা করব কত দশমিক শূন্য দশমিক এই সাত তিন বাকি সম্পত্তি দেওয়ার পর যেটা রইল সাত তিন সাত পাঁচ এত অংশ, তাহলে পাই এটা সমান আসে, আমরা এক থেকে যদি বিয়োগ করি, বিয়োগ আমরা করব এক বিয়োগ দশমিক সাত তিন সাত পাঁচ, তাহলে আসে দশমিক শূন্য শূন্য দশমিক দুই ছয় দুই পাঁচ, শূন্য দশমিক দুই, এটা আমরা একই রং ব্যবহার করি, তাহলে শূন্য দশমিক শূন্য দশমিক দুই ছয় দুই পাঁচ এত অংশ। তাহলে এই সম্পত্তি, এই এত অংশ সম্পত্তির মূল্য হচ্ছে কত শূন্য দশমিক দুই পাঁচ সম্পত্তির মূল্য হচ্ছে কত এক চার লাখ বিশ হাজার। তাহলে সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত? তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে, যে এই শর্ত মতে শর্ত মতে লিখতে পারি কি, শর্ত মতে লিখতে পারি যে শূন্য দশমিক দুই ছয় দুই পাঁচ এত অংশ সম্পত্তির মূল্য, সম্পত্তির সম্পত্তির মূল্য কত চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার এই এত টাকা। তাহলে সুতরাং আমরা এক বা এই এই ভগ্নাংশ সমান এটা আমরা এটা এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যা ভাগ করলে এক অংশ এক বা সমস্ত সম্পত্তির মূল্য হবে, আমরা এটা দিয়ে ভাগ করা হবে। তাহলে এই সমস্ত সম্পত্তির মূল্য, সমস্ত সম্পত্তির মূল্য হবে এক বা সম্পত্তির মূল্য, তাহলে এটা দিয়ে ভাগ করলে পাই বা এটা ভগ্নাংশ আকারে লিখলে আমরা গুণ করলে উল্টো হয়ে যাবে। তাহলে এই চার লাখ বিশ হাজার, তাহলে বিশ দিয়ে দুটো শূন্য, তারপর হচ্ছে দশ শূন্য দশমিক দুই ছয় দুই পাঁচ, তাহলে এটা সমান আসে এত টাকা। তাহলে সমান আসে আমরা পাই আমরা যদি লিখি এটা হচ্ছে কি চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার এরপরে তিনটা শূন্য ভাগ হবে দশমিক দুই ছয় দুই পাঁচ, তাহলে সম্পূর্ণ সম্পত্তির মূল্য আসে ষোলো লাখ, তাহলে সম্পূর্ণ সম্পত্তির মূল্য আসে ওই হিসেবে ষোলো লক্ষ টাকা, এই ষোলো লক্ষ টাকা এটা, তাহলে এটাই আমাদের উত্তর।